দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ পড়ে গেছিলো আফতাবগঞ্জ হাট।
কিভাবে ফাটছে?
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর কি ভাই হয়ে গেল নাকি? হয়ে গেল?
হ্যাঁ, একশো বিশ
কত হলো? একশো বিশ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আচ্ছা ভাই, কেনাকাটা করা
কেনাকাটা চলছে, শুরুতে একটা হয়ে গেল একশো বিশ।
হ্যাঁ
একশো বিশে কিনলেন এই দুটা, বেশ সুন্দর মানের বাচ্চা, একশো বিশ, কোয়ালিটি ফুল শাহীওয়াল একশো বিশ। এই যে একটা দেখছিলাম এখানে শাহীওয়াল, কোয়ালিটি ফুল, কালারফুল,
সাতান্ন দাম দিচ্ছি, তাহলে বিয়াল্লিশ কমছি না, পাটিতে আসুন। দাম বাহান্ন, বেচা কিনা দাম পঞ্চাশ হলে বেচবো, না হলে
দাম বাউন্ন, আটচল্লিশ,
না পঞ্চাশ হলে বেচবো, না হলে
আটচল্লিশ,
দি ভাই, আরে ভাই নেওয়া হয়েছে, দিলে তো
না। দেখা শেষ হলে সেই বাচ্চা
আটচল্লিশ। বাচ্চা কি মার্ভেলাস
কি বাচ্চা আছে হিসেব নাই।
শাহীওয়াল বাচ্চা। এই পাশে একটা দেখছিলাম আমরা, দেখছিলাম এখানে দেখাশোনা চলছে। কত বলছেন?
পাঁচশো পঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ হাজার পাঁচশো। বেশ সুন্দর মানের
এ চাচা দিবি? দিলে তো যা। হ্যাঁ এ
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম এখানে,
পাঁচ সাত হাজার টাকা
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
তো ঢুকাছে না এইভাবে।
ওই বন্ধ তো লাগবে। এভাবে ধ্বংসের পরিস্থিতি। সকালবেলা খালি খেতে গলা দিয়ে আনু, দিয়ে এসে আরে পাঁচ সাত হাজার টাকা থাকে।
কত বলছেন? কত কত চাই উনি? পঁয়ষট্টি। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম।
আট হাজার টাকা দেবো না, ষাট ভাঙি কর।
কত কত বলছেন?
আটান্ন।
আটান্ন হাজার। আটান্ন হাজার। আমরা দেখছিলাম বেশ সুন্দর মানের বাচ্চা।
সাত হাজার টাকা কিন্তু তোর পাঁচশো টাকা।
কত কত বলছেন? কত?
ষাট হাজার পাঁচশো চৌষট্টি চাই,
ষাট হাজার পাঁচশো চৌষট্টি চাই।
বাজার সীমিত।
বাজার সীমিত। দর্শক শুনছিলেন, বাজার সীমিত দামে বেচা কেনা চলছে।
চাচা কত এটা? ভিডিও করে কি করবেন ভাই?
চল্লিশ। দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো দেখাশোনা চলছে। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম। কত বলছেন জাহাঙ্গীর ভাই? আটান্ন। কত চাই উনি?
আছে বাষট্টি। এটা কত?
বাষট্টি।
এটা চাচা
শাহীওয়াল বাচ্চা
সাত হাজার দাম হবে।
সাঁত্রিশ। কত চাই উনি? বাউান্ন। আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে।
কি হাসলেন গে? তার মানে নতুন ডায়লগ তো, এই কারণে হাসলেন। চল্লিশ চল্লিশ গরু।
দর্শক দেখছি, এটা কত বলছেন জাহাঙ্গীর ভাই?
চল্লিশ।
কত চাই উনি?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
চাইলে পাবে না।
সুন্দর মানের বাচ্চা,
বিকেলে না আমরা কথা কেন সকালবেলা।
কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চাগুলো। কত বলছেন?
চল্লিশ।
কত চাই উনি?
বাহান্ন।
বাউান্ন।
দেখা দেখা দেখা।
পঁয়ষট্টি। কত বলছেন?
আটষট্টি দেবো দাও, আটষট্টি।
আচ্ছা, কোথায় খামার জন্য কিনতে চান জাহাঙ্গীর ভাই?
গাজীপুর।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven ডাবল ফোর জিরো এইট টু nine seven.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে পাবেন, সবসময় পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে সব।
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।